ও ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি শট দেখলাম আমি, এটা কি শট দেখলাম! রীতিমতো হলিউড স্টাইলে ফাইট চলছে সোলজারের, রীতিমতো হলিউড স্টাইলে ফাইট শুরু হয়েছে সোলজার সিনেমার। নিশ্চয়ই বুঝতে পারছেন শাকিব খান একটি ভিন্ন গেটআপে ভিন্ন চরিত্রে আসতে যাচ্ছে। জাস্ট দুর্দান্ত একটা ফাইট সিকোয়েন্স আমি দেখে নিলাম, নিশ্চয়ই আমার সাথে আপনারাও দেখছেন। জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। বাংলা সিনেমাকে কাঁপাতে আবারও আসছে মেগাস্টার শাকিব খানের সোলজার। ঈদ ছাড়াই কিন্তু ঈদের আমেজ ঈদে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের আপকামিং সোলজার সিনেমার ফাইট সিকোয়েন্স চলছে। এই ভিডিওটি আমার কাছে একজন শাকিব ভক্ত পাঠিয়েছে। এটা জাস্ট কয়েক সেকেন্ড দিলাম, দেওয়ার নিষেধ ছিল তারপরেও দিলাম। তো এটা জাস্ট একটাবার ইমাজিন করেন যে এই সিনেমাটা কোন লেভেলে হচ্ছে, কোন লেভেলে আসলে বেসিক্যালি সোলজারটা হচ্ছে। সোলজার জাস্ট অন্য লেভেলে খেলে দিবে। আমি একটা কথা বারবার বলি না, সোলজার জাস্ট অন্য লেভেলে খেলে দিবে, মানে আমার আপনার চিন্তা ভাবনার বাইরে সোলজার হচ্ছে। যেভাবে ফাইটটা দেখলাম, আমি জানি না এটা সোলজারের ফাইট কিনা নাকি আমার সাথে বিতলামি করা হচ্ছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা সোলজারের ফাইট কিনা, আমি আসলে এটা বিশ্লেষণ করতে চাই না, বাট সোলজারের ফাইট কিন্তু দুর্দান্ত হচ্ছে ভাই। সোলজার একটা দেশকেন্দ্রিক সিনেমা, এবং কি আমার কাছে মনে হচ্ছে আবার একটা সোলজারেরই ফাইট। আমি আসলে নিজেকে ধরে রাখতে পারতেছি না, বাট সেজন্য ভাবলাম যে ভিডিওটা করি আসলে। তো দেখেন, সোলজার একটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যেটা হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটা মাত্রা, নতুন একটা ভাইবস, নতুন একটা কিছু দিতে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে বেসিক্যালি যে ঈদের বাহিরে এসে এত বড় grandeur, more than more than more than luxurious movie হতে যাচ্ছে সোলজার। সো সেই জায়গা থেকে শাকিব ভাইয়ের সোলজার it's a, আর এত বেশি কাস্টিং রে মাইরি, মানে জাস্ট কি বলবো ভাই, আমি জাস্ট কাস্টিং দেখে নিজে নিজে বলদ হয়ে যাচ্ছি যে ঐশী, তানজিন তিশা অ্যান্ড তারেক আনাম খান, আরো হিউজ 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 কাস্টিং, এত বেশি দুর্দান্ত কাস্টিং সোলজারে। জাস্ট আপনি জাস্ট আপনি জাস্ট সিনেমাটা দেখলে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন যে আসলে কি হইতেছে। সো মেগাস্টার শাকিব খান বলে কথা, সো শাকিব ভাই যখন যেদিকে যাবেন, যখন যেদিকে ঝুঁকবেন, ডেফিনেটলি সেই ধারাটা কিংবা সেই এরিয়াটা শাকিব খানের দিকেই ঝুঁকবেন। আপনারা অবগত আছেন মেগাস্টার শাকিব খানের সোলজার কিন্তু ভাই আহ মানে কি বলে এটাকে, যে খুব তড়িঘড়ি করে শুটিং হচ্ছে, ব্যাপারটা আসলে এরকম না, খুব যত্ন সহ, হ্যাঁ তাড়াহুড়া করা হচ্ছে, ডেফিনেটলি তাড়াহুড়া করা হচ্ছে, তো ডিসেম্বরে রিলিজ হয়ে অনেক কাজ বাকি আছে, তারপরেও খুব যত্ন করে একদম সফট হ্যান্ডে কিন্তু এটাকে নির্মাণ করা হচ্ছে। সো আমরা ধরে নিতে পারি যে এটার ফাইট জাস্ট দুর্দান্ত হতে চলছে এবং কি দারুণ থেকে দারুণ আমরা হয়তো কিছু ফাইট দেখতে পাবো যেগুলো আসলে আমরা আগে পরে বাংলা সিনেমায় হয়তো বা বরবাদে দেখিয়ে দিয়েছে, বরবাদের পর আমরা আসলে এখন পর্যন্ত ওরকম ফাইট দেখি নাই। তো দেখেন বেসিক্যালি ফাইট হচ্ছে একটা আর্ট, কে কোন স্টাইলে করবে, কে কোন ভঙ্গে করবে। দেখেন ওই যে বরবাদের যে ক্লাইম্যাক্সটা জাস্ট দুর্দান্ত ছিল, কেউ ভাবতে পারছে যে গানটা থামায় যাবে আবার তুলে দিবে, এ জিল্ল মাল দে, যাই হোক what ever. Basically যেটা হয়েছে যে চলতেছে আসলে সোলজার দারুণভাবে হচ্ছে, দারুণভাবেই চলছে, দুর্দান্তভাবেই হচ্ছে সোলজার আগাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোলজার যদি ঈদের বাইরে আসে, আমি জাস্ট একটা কথা বলতে পারি যে একটা নতুন একটা কিছু হবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা নতুন একটা দুর্দান্ত কিছু একটা হবে হয়তোবা। কারণ হচ্ছে যে Soldier it's a not a single normal movie. আমরা জাস্ট যেটা দেখে আসছি আমাদের চিন্তা ভাবনার বাইরে বড় একটা মুভি হতে যাচ্ছে সোলজার, বড় বড় এক কথায় বড়। তো সেই জায়গা থেকে বড় সিনেমা, বড় বাজেট, সো বড় কিছু আশা করছি দুর্দান্ত কিছু হবে, দারুণ কিছু হবে, যেহেতু দুর্দান্ত ফাইট চলছে। সো সে পর্যন্ত ভালো থাকেন।